এই দেখুন দিয়ে আরম্ভ হচ্ছে। ও মাই গড, মালটা ফাইনালি এখন হয়ে গেছে গা। আর এটার নাম মোহন। আপনারা শিখুন, আমরা আপনারা শিখাইতে চাই। এই যে রান্নাবাড়ি আজকাল ট্রেন্ডিং চলছে, ছাদের উপরে রান্নাবাড়ি করে যে, আর এই বস্তুটাই ট্রেন্ডিং আজকে আমি এই যেটা দিব, মানে রুমে কিভাবে রান্নাবাড়ি করতে হয়, চিকেন কিভাবে ফ্রাই করতে হয়, অর্থাৎ বড়ার নাগাল যে বাজে বড়া বড়া, ওটা কিভাবে বাঁচতে হয় আপনাদের আমি শিখাইতেছি, আপনারা শিখতে থাকুন।
তুই তো আমার ভিডিও বানাবি।
না আমি ব্যাক ক্যামেরাতে সুন্দরভাবে দেখাইতেছি। এই যে দেখুন ফার্স্টে মরিচ দিছে, মশলাপাতি যত যা দেওয়ার দিছে, আর এই মশলাপাতি দিয়ে অল্প পানি দিয়ে মানে মিক্সিং করা হয়েছে। মিক্সিং করার পরে এই জায়গায় লাহে লাহে চিকেন দিতেছে, দেখতে থাকুন চিকেন ভাবে কীভাবে দেয়, সুন্দরভাবে দিয়ে নিতেছে। যদি ধোয়া অল্প কম হয়েছে আরো সুন্দর করে দিতেছে, কারণ যেহেতু মানুষে খাবো, মানুষে খাওয়া অবস্থা ভালো সাফ চিকেন করতে হবে, এটা আপনারা জানেন। খুব সহজ, কিন্তু বস্তুটা বানানো খুব সহজ, কিন্তু সবাই পারে না। ওই জন্য মানে ভাবলাম বস্তুটা বানিয়ে দিই একবার, ভিডিওটা একটা বানিয়ে দিই, দুই চারজনের দিকে যদি শিখতে পারে, যদি কিছু শিক্ষণীয় আছে আপনারা শিখুন, আর যদি ভালো হয় বস্তুটা আসলে শেয়ার করে দিবেন, শেয়ার করলে আরও মানুষে দেখতে পারবো, মানে বুঝবো। আর এই যে চুলায় আগুন লাগাইছে অলরেডি, চুলায় কড়াইটা দিছে, চুলার উপরে দেখুন ওই যে আগুন জ্বলতেছে, পুরো পুরো আগুন জ্বলতেছে, দেখুন পুরো তাপ হয়েছে এখন। এখন চুলায় তেল তেল লাগাবো, যেহেতু ভাজবো বস্তুটা, যেহেতু ফ্রাই করবো। এটা কত পরিমাণ তেল দিলে ভাই? এক পা দিছ? হ্যাঁ, এক পা তেল দিছে, পুরো এক পা তেল। আর এক পা তেলের মধ্যে আমি যে চিকেন ছেড়ে দিব। ওখানে আসলে তেলটা গরম করবার দিয়ে হয়েছে, তেলটা সুন্দরভাবে গরম হওয়া লাগবো, গরম না হলে হইব না, কিন্তু গরম হওয়ার লাগবো। তারপর দেখুন তেলটা মোটামুটি গরম হয়েছে, এই দেখুন দিয়ে আরম্ভ হচ্ছে। ও মাই গড, তামাম হিট হয়েছে কিন্তু, পুরা দিয়া দেও, পুরা দিয়ে দেও। ও মাই গড, এদিকে উঠায় সুন্দরভাবে উঠায়, আর ওইদিকে দেয়। দেখুন ও সেই সেই হইতেছে কিন্তু, দেখুন পুরো বলক উঠে গেছে। ও বা, মালটা কিন্তু পুরো পারফেক্ট হয়েছে। ও সেই ফ্রাই হলে যারা টেস্ট হবো মানে কম লাগবো না, মানে দেখ পাইনি বস্তুটা দেখাইতেছি। আসলে আসলে বস্তুটা ছাইরা মানে আপনারা একটু দূরেই থাকবেন, নইলে ওই তেল ছিটকা আহে, তেল ছিটকায় আপনার শরীরে পড়লে মানে কিন্তু ফ উড়ে যাবো। আর এখন দেখুন বস্তুটা অল্প উল্টাই দেওয়া লাগবো, বস্তুটা উল্টাইতেছে, না উল্টাইলে এক পিসটা হবো এক পিসটা হবো না, ওগুলোই থাকবো, ওই জন্য মানে উল্টাইতে বলেছে বস্তুটা। দেখুন মালটা লাল লাল কালার হয়ে বানাইছে, সুন্দর কালার হইতেছে, লাল লাল কালার। এই যে দেখুন মালটা পুরোপুরি হইতেছে, সুন্দর হইতেছে, পুরা বল করতেছে, মানে এটা হারা সারা যা আছে, অল্প হাড্ডি সাড্ডি যা আছে মানে পুরো ফুটতেছে। ও চিকেন একদম chicken fry fry happy, মানে বস্তুটা ভালো করে মানে আধা ঘন্টা বা কি দশ মিনিট পরে বস্তুটা ভালো করে উল্টাই দিবেন, দশ মিনিট লাগে।
না উল্টাইলে মানে তেলের মধ্যে কি কড়াইতে লাগার একটা সম্ভাবনা থাকে, এই জন্য মানে উল্টান লাগবো। অল্প পরে পরে পাঁচ মিনিট বা দশ মিনিট পর পর একটু উঠাই দিন। ফাইনালি গাছ হয়ে গেছে আর ও হয়ে মালটা ফাইনালি এখন হয়ে গেছে গা, আর এটার নাম মোহন। বস্তুটা আমাকে রেডি হয়েছে, আর এই বস্তুটা খাইলে টেস্ট করবো আসলে কিভাবে হয়, কিভাবে লাগে খাই। ধরুন কালারটা ধরুন এত সুন্দর কালার হয়েছে, ওয়াও ওয়াও, আর কিচ্ছু না, ওয়াও, এত মজা হয়েছে। আসলে খাইয়ে একটু টেস্ট করে দিই। বিসমিল্লাহ। পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, এই টেস্ট হয়েছে, মজা কত বেশি। লগে পেঁয়াজও আছে, পেঁয়াজ মরিচ আছে, সব আছে। খাও আর খাও, ভিআইপি খানা। আপনাকে দাওয়াত রইল।